বন্ধুরা, সামনে আসছে আমাদের দেশের জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন মানেই উৎসব, আলোচনা, উত্তেজনা আর মানুষের আগ্রহ। সাধারণ মানুষ থেকে শুরু করে সেলিব্রিটি, ইউটিউবার সবাই এই সময়টাতে আলোচনায় থাকে। অনেকেই জানতে চান আমাদের প্রিয় ইউটিউবাররা নির্বাচন নিয়ে কী ভাবেন, তারা কাকে সাপোর্ট করেন বা ভোট নিয়ে তাদের মতামত কি। ঠিক তেমনই Rakib Hossain, নুসরাত জাহান অন্তরা এবং ritu hossain কে কোন মার্কায় ভোট দিবেন জানেন কি? না জানলে সমস্যা নাই, আজকের ভিডিওতে আপনারা সবকিছুই জানতে পারবেন। তবে তার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। প্রথমে আসি নুসরাত জাহান অন্তরার প্রসঙ্গে।
Hello everyone, assalamu alaikum. This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video.
Nusrat Jahan Ontora বাংলাদেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। ছোটবেলা থেকে তিনি পরিবার ও সমাজের নানা বিষয় নিয়ে সচেতন ছিলেন। বিভিন্ন সময় তার ভিডিওতে আমরা দেখেছি দেশ, সমাজ ও মানুষের ভালো নিয়ে কথাবার্তা বলতে। নির্বাচন প্রসঙ্গে একবার তিনি বলেছিলেন, আমাদের উচিত সচেতন নাগরিক হিসেবে সঠিক সিদ্ধান্ত নেওয়া। অর্থাৎ তিনি সবসময় মানুষকে সচেতন ও দায়িত্বশীল হতে বলেন। তিনি কাকে ভোট দেবেন সেটা ব্যক্তিগত বিষয়, তবে তিনি চান সবাই নিজের বিবেক দিয়ে সিদ্ধান্ত নিক।
এই নাও তোমার গিফট, দেখো।
আল্লাহ, কত বেশি সুন্দর গাইস, দেখো এটা তুমি কই পাইছো?
তাড়াতাড়ি।
এরপর আসি ঋতু হোসেনের কাছে।
Hey guys, assalamu alaikum. Myself Ritu Hossain and welcome to my another video.
Ritu Hossain হচ্ছে রাকিব হোসেনের ছোট বোন এবং নিজেও একজন জনপ্রিয় ইউটিউবার। ঋতু সবসময় তার ভিডিওতে পজিটিভিটি ও ফ্যামিলি ভ্যালু নিয়ে কথা বলেন। নির্বাচন নিয়ে এক লাইভে তিনি বলেছিলেন, ভোট হচ্ছে আমাদের অধিকার, তাই সবাই যেন বুঝে শুনে ভোট দেয়। তিনি কখনো সরাসরি কোনো দল বা প্রতীকের কথা বলেননি, কিন্তু সবসময় চান দেশ ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক।
সে জবা ফুল, সেই ফুল পানিতে ফেলা কোন।
এবার আসি আপনাদের প্রিয় ইউটিউবার রাকিব হোসেনের কাছে।
গাইজ, আজকে আমি চব্বিশ ঘন্টা কিভাবে কাটাবো আল্লাহই জানে, কারণ আমার অর্ধেক সেটআপ দখল করছে জাহিদ হাসান জয় আর আমার বাকি অর্ধেক সেটআপ দখল করছে জীবন হোসেন।
Rakib Hossain বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবারদের মধ্যে একজন। কোটি কোটি মানুষ তার ভিডিও দেখে এবং তাকে ভালোবাসে। বিভিন্ন সময় তিনি বলেছেন, দেশের ভালো চাই, মানুষের ভালো চাই, আর সবাই যেন শান্তিপূর্ণভাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। অর্থাৎ তিনি সবসময় শান্তি, উন্নয়ন ও মানুষের ঐক্যের কথা বলেন। তিনি কাকে ভোট দিবেন সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু তিনি সবসময় মানুষকে সচেতন থাকতে বলেন। আসলে নির্বাচন একটি ব্যক্তিগত এবং গুরুত্বপূর্ণ বিষয়।
দীর্ঘ চার ঘন্টার জার্নি করে আমরা চলে আসছি কুয়ালালামপুরে। এই যে এখান দিয়ে একটা ভূত আসবে, এসে ঠাস করে লাফ দিবে।
তাড়াতাড়ি চলো ঘুরতে যাই, ভালো লাগতেছে না আমার।
একজন মানুষ কাকে ভোট দিবে সেটা তার নিজের সিদ্ধান্ত, কিন্তু একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব সঠিক তথ্য জানা, ভালো মন্দ বিচার করা এবং দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে ভোট দেওয়া। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনার নির্বাচন নিয়ে কতটা আগ্রহী? আপনারা কি প্রথমবার ভোট দিবেন নাকি আগেও ভোট দিয়েছিলেন? অবশ্যই কমেন্টে জানাবেন। তবে মনে রাখবেন, ভোট আপনার অধিকার, সিদ্ধান্ত আপনার। যারা এখনো ভোটার হয়নি তারা ভোটার হলে কে কোন দলে ভোট দিবেন, ধানের শীষ, দাঁড়িপাল্লা নাকি শাপলা কলি? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।